এই আমটা সবচেয়ে বড়, এই আমটা নিয়ে যাব। ডাল সমেত নিলে ভালো হয়, তাহলে মা খুশি হবে। মায়ের বাড়ি যাচ্ছি বুঝলে বন্ধুরা, কি আর নেবো, একটা আম তো নিয়ে যাই মায়ের জন্য। বাবা ওরে বাপরে,
বাবারে, আমটা তো বহুত বড়,
এই দেখ এইটা, ওরে বাবা আমটা এত বড় সাইজ, ওরে বাবা, মাপবো আমি, ওজন করবো আমটা কত হয়।
দেড় কিলো ওজন হয়ে যাবে।
দেখ দোকানে চলে এসেছি, আমটা মাপবো, দেখবো যে কত ওজন হয়। পম্পা, ও বাবা আসুন, এই যে দেখুন তো আমটা কত ওজন হয়। ওকে তুলিস। একষট্টি, পাঁচশো একষট্টি গ্রাম হয়েছে। ভেন্ডি, ভেন্ডি দেখি, ভেন্ডি। তুই ভেন্ডি নিয়ে কোথায় যাচ্ছিস?
ওই যে খেলতে যাচ্ছি।
পেকে গেছে?
হ্যাঁ,
এতগুলো পাকা ভেন্ডি কেনার কি দরকার ছিল? এখান থেকে গন্ধরাজ লেবু নেবো। এখন চারটে গন্ধরাজ লেবু নিলাম আর এই আমটা নিলাম, এতে আমার মা অনেক খুশি হবে। আসলে কি বলতো, মা বাবাদের না, ওরা জিনিসে খুশি হয় না, মা বাবাদের মা বাবাদের একটু ভালোবাসা দরকার, ভালোবাসা পেলেই ওরা অনেক খুশি হয়। জানো তো বন্ধুরা, এই দেখো আমার ব্যাগ আমি এই যে রেডি করে নিয়েছি, এখন আমি মায়ের কাছে চলে যাচ্ছি। তো দেখা হচ্ছে মায়ের কাছে গিয়ে। এই দেখো, এই দেখো, এটা দেখো,
বিশাল
এই আমটার কত ওজন হবে বলো তো?
তা হইব অনেক হইব,
তাও আন্দাজে, আন্দাজ কও দেখি।
তিনশো গ্রাম তো হইবই।
তিনশো ছশো একষট্টি গ্রাম।
ওরে বাবা,
এখানে এদিকে আমার বোন দেখো লুচি ভাজছে। হ্যালো বোন, এটা হচ্ছে আমার ছোট বোন, লুচি ভাজা হচ্ছে, দেখো কত আয়োজন। বিট্টু, এটা হচ্ছে আমার ভাইয়ের বন্ধু, ও লুচি, এটা কি ঠাকুরের জন্য?
হ্যাঁ, ঠাকুরের জন্য।
ঠাকুরের জন্য। এই যে আলপনা দিচ্ছে হচ্ছে আমার ওই ছোট বোন দেখালাম, তার মেয়ে। স্পেশালিস্ট হচ্ছে তরমুজটা লম্বা, ওই জন্যই ভাই বলছে তরমুজটা দেখা, কত বড় তরমুজ দেখো বন্ধুরা, কত, ছ কিলো, ছ কিলো ওজন।
ছ কিলো ওজন আছে। ছ কিলো ওজন।
এখানে চিড়ে, খই, মুড়ি, বাতাসা এসব আছে। আর এদিকে ঠাকুরের বাসনপত্র। সকালে কি ঠাকুরকে পুজো দেওয়া হয়? ও ভাজা, লোকনাথ বাবাকে ভাজাটা হবে।
আমি দিয়েছি।
ঠাকুর আনিসনি? ঠাকুর আনিসনি?
না, এখন আবার
ও, আর এই যে হচ্ছে আমার ভাইয়ের ঠাকুর, দেখো সিংহাসন, সমস্ত কিছু আয়োজন। সকালে পুজো দেওয়া হয়ে গেছে ভাইয়ের একবার? ওরে বাবা, দশটা বাজে দেখো, তার মধ্যে পুজো ফুজো দেওয়া হয়ে গেছে।
বাড়ির পুজো হয়েছে।
কত সুন্দর। আর এই যে ফুলগুলো দেখছো না, এই যে করবি ফুল, কলকে ফুল, যা কিছু ফুল, এগুলো হচ্ছে আমার ভাইয়ের, ওই যে হলুদ হলুদ করবি ভাইয়ের গাছে। তো চলো গাছটা ঘুরে দেখাই তোমাদের, মানে ছাদ বাগান, ভাইয়ের ছাদ বাগানটা ঘুরে দেখাই চলো। এই যে আলপনা, আলপনা
তুমি বেরো, যা যেমন পেরেছি তেমন করেছি না মাসি? মাসি
না, ভালো ভালো হয়েছে তো, হাসছিস কেন?
হাসতে দেখেছো
না না সুন্দর হয়েছে রে।
কত কষ্ট করেছি।
কোথা থেকে যে জোগাড় করেছে আমার মা কি জানি। দেখো তাল, তিনটে তাল, একটা দুটো তিনটে তাল। সিঁড়ি দিয়ে যাচ্ছি আমি, ছাদে যাবো, ছাদে দেখি কি আছে। রঙ্গন ফুল ফুটে আছে, কি সুন্দর দেখেছো? অনেক গাছ আমার ভাইয়ের, বাপরে বাগান, প্রচুর ছাদ বাগান। আমার ভাইও আমার মতো, ওই যে বললাম না, আমার কাছে যে যায় সেই মানে কেমন কেমন করে সেও যেন আমার মতো গাছ পাগল হয়ে যায়, জানো তো। এই গাছটা হলুদ হলুদ ফুল হয়, কিন্তু এখনও ফোটেনি। খুব সুন্দর থোকায় থোকায় হলুদ হয়, হলুদ হলুদ ফুল হয়। হুম, এরকম একটা বিষয়। আমার কাছে যেই যায় নীলকণ্ঠ ফুল, আসলে ফুল তো তুলে নিয়েছে গাছ থেকে। ওরে বাপরে বাপ, বন্ধুরা দেখো একবার, চন্দন গাছ, লাল চন্দন। এই গাছটা ভাই আমাকে দেবে বলেছিল। হুম, কি ভালো, দেখো সাদা কাণ্ডটা, দেখো কি সুন্দর না কাণ্ডটা। হ্যাঁ কাণ্ডটা কি সুন্দর দেখো, আহা হাওয়ায় দুলছে ওরা, কি সুন্দর লাগছে। যা জাম গাছে যা না আছে, আছে আছে, আমি জাম খাবো বলেছিলাম, ওই যে আছে এখন এখনো, ওই দেখো, দেখতে পাচ্ছ কিনা তোমরা জানি না, কোথায় কোথায় গেল আমগুলো, এই যে এখনো আছে। বড় একটা পুকুর দেখো বন্ধুরা, বড় এই পুকুরে কত যে সাঁতার কেটেছি ছোটবেলা, কি বলবো। আমার একটা বান্ধবী ছিল, তার নাম তারা, অনিমা বা তা মানে তারা ডাক নাম আর কি। তো এই ও হো পানকৌড়ি আর পাখিরা কি সুন্দর ইয়ে করছে দেখো। পাখিটা রোদ্দুর তো আমি ভালো দেখতে পাচ্ছি না, ভিডিওটা কেমন যে হচ্ছে সেটাও বলতে পারবো না, অনেক রোদ্দুর। মানে এপার থেকে ওই পারে গেছি, ওই যে ঘর বাড়িগুলো দেখছো, তখন তো এসব বিল্ডিং ফিল্ডিং ছিল না। তারপরে ওই যে সানের ঘাট, ওই যে বড় ওদিকে বহু দূরে, সেখান থেকে এপারে ওপারে সে কখনো কলার ভেলা নিয়ে, হুম কখনো ভেলা নিয়ে, কখনো শুধু শুধুই সাঁতার কেটে গেছি। কি বলবো তোমাদের, সেসব কোথায় হারিয়ে গেল। সেসব দিনগুলোই ভালো ছিল গো, সেসব দিনগুলোই ভালো ছিল বন্ধুরা। আজ এই যে ভিডিও করে, এই দেখো হলুদ ফুল ভাই তুলে নিয়েছে, তোমাদের দেখালাম, পুজো পুজো দিয়ে দিয়েছে। আর এই যে টগর ফুল, এগুলো সব তোলা হয়ে গেছে। গাছটা কত হেলদি, গাছ দেখলেই বুঝতে পারবে। আর বিশেষত্ব হচ্ছে এই বেলি গাছটার কথা আমাকে আমার ভাই বলেছিল যে বদ্দি আমার বেল গাছে কত ফুল ফুটে বেলি ফুল, তুই ভাবতে পারবি না, আর বড় বড় এক একটা ফুল। সত্যি তো ভাই ঠিকই বলেছিল। দেখো কত কুঁড়ি, দেখেছো কুঁড়ি ভর্তি হয়ে আছে গাছটাতে দেখো। আর এত করবি তুলেছে ভাই, এত করবি তুলেছে, দুলছে হাওয়ায় গাছটা, এত সুন্দর দুলছে, দেখো দূর থেকে দেখাচ্ছি। এবারে বড় একটা করবি গাছ, করবি ফুলগুলো তুলেছে, তাও দেখো কত ফুল ফুটে আছে গাছে, দেখো কি ভালো লাগছে, দেখো দূর থেকে দেখাচ্ছি, দেখো কেমন দুলছে, দেখো গাছটা দেখেছো। আর গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে high road, Bardhaman high road, এই এই রোড, এটা মেন রোড, তার পাশে আমাদের বাড়ি। আহ, কলকে ফুলগুলো ফুটেছে কি সুন্দর, কি ভালো লাগছে দেখো। এই যে কলকে ফুলগুলো দেখো, ও এই যে। আর এটা হচ্ছে, নামটা মনে পড়ছে না, কি যেন নাম, এগুলোর নামটা হ্যাঁ মনে পড়ছে না গো, যাই হোক মনে পড়ছে না। এই যে নামটা আমি জানি, রবি ঠাকুর এই এই ফুলের, এই হলুদ ফুলের নাম রেখেছিল রবি ঠাকুর। নাম ভিডিওতে আছে, একটা ভিডিওতে বলেছিলাম, কিন্তু এখনও মনে পড়ছে না। যাই হোক, এই যে এই যে পরিবেশটা এরকম, গাছগুলো সব দোল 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 করে দুলছে, গাড়ি যাচ্ছে, বাস যাচ্ছে, এই আর কি। এই যে বিট্টু চলে এসছে, কি করবি বিট্টু? হ্যাঁ চ, ওই লুচি বেলতে হবে এখন আমাকে।
তোমাকে তো ডাকতে এলাম।
হ্যাঁ লুচিগুলো বেলে দিই, আমি তোমাদের এই এক পশলা দেখিয়ে দিলাম। এরপরে পুজো আচ্চা আছে, পুজো টুজো হবে। এই যে লুচি, এতগুলো লুচি ভাজা হয়েছে। এবার আমি এবার কি করব, আমি এবার লুচি বেলবো।
বেল বেলবো বেলবো।
হ্যাঁ বেলবো। ভালো আছেন তো?
হ্যাঁ,
দিয়ে থাকবেন নাকি আবার চলে যাবেন?
এই আজকের দিনটা আছি।
ও লুচি বেলবো এখন তাহলে আর কি, লুচি লুচি বেলে নিয়ে আবার দেখা হচ্ছে যখন পুজো হচ্ছে তখন দেখা হবে, কিংবা যদি ব্লগটা বড় হয়ে যায় এই পর্যন্ত স্টপ করবো। আবার মানে আরেকটা ভিডিওতে দেখতে পাবে যে সারাদিনের কাজকর্ম, পুজো আচ্চা, খাওয়া দাওয়া সব কিছু দেখতে পাবে, ঠিক আছে?
আবার খুলতে হবে, খুলতে খুলবে না।
ও দিয়ে দেন, পরে নামাই
নাহলে ছোট হাতা দিয়ে নাড়তে হবে।
আর দিও না, আর দিও না,
শাকে লাগবো।
আর নয়, আর নয়, আর নয়, আর নয়, বেশি হয়ে যাবে।
আর দিও না, বেশি হয়ে গেছে। মা আর মামা মিলে খিচুড়ি আর পুঁইশাকের ঘ্যাঁটটা তৈরি করলো। মায়ের হাতের বড়ি দিয়ে ঘ্যাঁটটা যা হয়েছে না বন্ধুরা। আর এই যে গোবিন্দভোগ চাল, এটা দিয়ে আমি পায়েস বানাচ্ছি। পায়েস বানানোর ভার পড়েছে আমার হাতে। কাজু আর কিশমিশটা নিয়ে নিলাম, এর মধ্যে দিয়েও দিলাম। খুব ভালো লাগছে, সবাই মিলে কাজ করছি। তবে আমার একটু চাপ পড়ে যায় এই আর কি, কেননা একা হাতে ক্যামেরা করা, তারপরে ধরো তাকে এডিট করা, ভয়েস দেওয়া, যা কিছুই বলো সমস্তটা একা হাতে করতে হয় তো। আর এই যে মিষ্টি দানা দেখছো, এটা দেওয়া হচ্ছে যেহেতু লোকনাথ বাবার পুজো তো সেই কারণে এই মিষ্টির দানাটাই আজ ব্যবহার করা হচ্ছে আর কি। হ্যাঁ, যেটা বলছিলাম, সত্যি বন্ধুরা অনেকটাই কষ্ট হয়ে যায়, অনেকটাই কষ্ট করে এই ভিডিও আমাকে কমপ্লিট করে তারপর আপলোড করতে হয়। তোমরা প্লিজ প্লিজ আমাকে একটুখানি সাপোর্ট করো, একটু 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 সাথে থাকো, তাহলেই হবে। তো যাই হোক, পায়েসটা হয়ে গেল। এদিকে দেখো আমার বোনের মেয়ে ঠাকুরের যে ফল সেটা বানাতে বসে গেছে, তো সেটাও একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। কাজের ফাঁকে ফাঁকে এইসব আমি করছি, একটু করে কাজ করছি, একটু করে ক্যামেরা করছি, এইসব আর কি। তরমুজটা একটু বড় কাটা হয়ে গেছে, আর একটু ছোট পিস হলে ভালো হতো। তো এই যে আমার বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে মেয়ে ফল কাটছে। তরমুজটা সব খেয়ে এলো। আমি বললাম যে আমার জন্য একটু করে রাখ। দেখো বন্ধুরা সব তরমুজটা খেয়ে নিয়েছে, আর পেছনে ওই জন ফল কেটে হাঁপিয়ে গেছে আর মোবাইল ঘাঁটতে বসে পড়েছে। কি বলবো, আর আমার জন্য রাখলো না কিছু। হ্যাঁ, আর এই একজন হ্যালো হ্যালো করছে, বামুন ঠাকুর এসে ঘুরে গেছে, তুই জানিস?
হ্যাঁ, এ ঘুরে যাক।
হ্যাঁ ঘুরে যাক। আর এই যে অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট সব যোগাযান্তি করে দিচ্ছে দেখো। আর এখানে দেখো কাঁঠাল। বন্ধুরা তোমরা কে কে কাঁঠাল ভালো খাও? আমি খুব ভালো খাই, কিন্তু এই গলা কাঁঠাল নয়, আমি বেশ খাঁচা খাঁচা মজা মজা কাঁঠাল হবে, সেই কাঁঠালটা আমি খুব ভালো খাই। তো দেখো পরিবেশটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর এখানে ভাই দেখো স্নান ধান করে একদম বসে পড়েছে, মুখে রুমাল বেঁধে ঠাকুরের যে ভোগ বা অন্ন সেটা রান্না হচ্ছে। চলো এবার ঠাকুর ঘরে পুজো শুরু, মোটামুটি বামুন মশাই বসে পড়েছে, সেটা এখন একটু দেখে নেব।
আরেকটা এগিয়ে এসো। একটু শঙ্করধ্বনি উলুধ্বনি হবে, একটু শঙ্করধ্বনি করি।
তোরা ডাকতে সময় বাজাতে পারতে পারবি না পারলে তোরা ডাক।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিভা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নম মাধব মাধব বাচি নম মাধব মাধব হৃদি সরন্তি সর্বে কার্যেষু শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব।
বলিয়ান কেন কই তো আবার তুই কেউ আই নাই ক খাই না শুই না, আমার অনেক জ্বালা। এটা থুই আয়। উল্টে পাল্টে কাট লাগা লম্বা করে।
এরই নাম বোধ হয় সংসার, বুঝলে বন্ধুরা, সবার ঊর্ধ্বে হচ্ছে সংসার। বোনকে এখন চলে যেতে হবে, বোনের বাড়িতে একটু অসুবিধা হয়েছে, ওকে ফোন করেছে ওর বর, তো চলে যাচ্ছে। দেখো
কি আনলি?
কাঁঠাল, কাঁঠাল নিয়ে এলো। তাড়াহুড়ো করে গুছানো তো, বোন কাঁঠালটা নিতে ভুলে গিয়েছিল। তো দেখো এদিকে পুজোটা হয়ে গেল, আর একটু থাকলেই বেচারা পুজোটা কমপ্লিট করে প্রসাদটাও নিয়ে যেতে পারতো, জানো তো। ওই খিচুড়ি ভোগ এই সমস্তগুলো একটু আধটু নিয়ে গেছে আর কি। তো এই যে সবাইকে বামুন মশাই পুজো হয়ে গেল, সবাইকে মানে যজ্ঞের যে টিকা সেটা দিয়ে দিল।
জয় প্রভু।
বাবা লোকনাথ, রণে বনে জঙ্গলে যেখানেই থাকি না কেন তুমি সকলকে রক্ষা করো। এসব মাখা জোখা করতে হবে। এই যে এই সে আতপ চাল ভিজিয়েছে সেটা কোথায়? এটাই না?
হুম।
এগুলো সব একসাথেই মেখে দিতে হবে। আমি এগুলো এখন মেখে দিই, তারপর বাড়ি চলে যাবো। মেখে টেখে মোটামুটি এক জায়গায় করে রেখে দিয়ে চলে যাবো। তারপর ভাই সবাইকে প্রসাদ প্রসাদ দেবে, দলে দলে আসবে, সারা পাড়া নেমন্তন্ন করেছে, সারা সারা পাড়ার লোক আসবে সবাই এবার। তাহলে বন্ধুরা আমাদের এই পুজো, আজকের এই অনুষ্ঠান যেটুকুনি সম্ভব হলো যেটুকুনি সেটা তুললাম, মানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আমাদের পুজো তোমরা অবশ্যই জানাবে। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই জানাবে। আমার ভাইয়ের পুজো অনেক পরিশ্রম করে, ভাই খুব ঠাকুর ভক্ত, অনেক ঠাকুরকে পুজো দেওয়া হয়েছে আর কি।